অ্যাডোবি স্টকে কেমন আর্নিং হইতেছে?
এই তো আলহামদুলিল্লাহ।
অ্যাডোবি স্টকে ভালোই আর্নিং হইতেছে না?
হুম।
অ্যাডোবি স্টকে তোমার মনে করো যে ওই শীতের ভিতরে একটু মার্কেট, ফ্রিল্যান্সিং মার্কেটগুলো শীতের ভিতরে একটু ডাউন থাকে, এটা নিয়ে হতাশার কিছু নয়। আবার আস্তে আস্তে যখন গরম পড়বো তখন এটা ঠিক হয়ে যাব। কিন্তু নিয়মিত ডিজাইন দিতে হবে, মানে আমাদের প্রোফাইল র্যাঙ্ক করার জন্য প্রতিদিনই কিছু না কিছু ডিজাইন দিতে হবে। আমি একদিনই 500 ডিজাইন দিলাম আর সারা বছর কোনো ডিজাইন দিলাম না, তাহলে আমার প্রোফাইল র্যাঙ্ক করবো না। কিন্তু আমি আজকে 10টা দিলাম, কালকে 10টা দিলাম, আমি 10টা 10টা করে প্রতিদিন দিতে পারবো, তাহলে আমার প্রোফাইলটা দ্রুত র্যাঙ্ক করব।
হুম হুম।
আমি একদিনে 500 দেওয়ার থেকে এই 500 যদি এক মাসে দেই তাহলে আমার প্রোফাইলটা দ্রুত র্যাঙ্ক করব। এই সিস্টেমটা মনে রাখতে হবে যাতে আমরা কিভাবে কাজ করব।
হুম।
অনেকেই করে ডিজাইন করে করে জমায় জমায় 500 একবার আপলোড দিয়ে দেয়, এক মাসের মধ্যে আর খোঁজ নাই। এরকম না, আমরা প্রতিদিন যা ডিজাইন করবো, আমরা যে প্রত্যেকটা ক্যাটাগরি ধরবো, প্রত্যেকটা ক্যাটাগরি আমরা কি করব, মানে আজকে আমাদের 20টা, প্রত্যেকটা ক্যাটাগরি আমরা 20টা করে ডিজাইন করি, তাহলে আজকে 20টা করলাম, এই 20টা আপলোড আজকে শেষ, আবার কালকে 20টা করলাম, কালকে 20টা আপলোড দিয়ে দেবো।
হ্যাঁ।
এইভাবে যদি দিতে পারি তাহলে আমাদের প্রোফাইলটা ভালো র্যাঙ্ক করবে। দেখ আমরা Adobe Stock থেকে আর্নিং করছি কত, 549.21, তাই না?
হুম হুম। হুম।
আচ্ছা দেখি আমরা একটা হিসাব করি, দেখি এইখান থেকে কত হয়। আমরা 549 যোগ, আচ্ছা এটা রাখলাম। তারপরে হচ্ছে আমাদের ফ্রিপিকের আর্নিংটা দেখি। ফ্রিপিকে 399.80, প্রায় 400। ওকে, তাহলে আমরা এখন দেখি এটা 300, আচ্ছা এটা তাহলে 400 ধরি, তাহলে যোগ 400।
হুম।
ওকে, তাহলে আমরা কি করলাম, যোগ করি, তাহলে আমরা $949 আর্নিং করে ফেলছি।
হুম।
আর তো shatterstock থেকে কিছু আর্নিং করছি, ভ্যাকটিজি থেকে আর্নিং করছি, আমরা কিন্তু $1200 মতো মনে হয় আর্নিং করছি, তাই না? মানে এই দুইটা মিলা হয়েছে 949।
হুম।
আর ওই দুইটা মার্কেটে আনুমানিক কত হবে একটা বলতো?
ওই দুইটা
shatterstock এ কয়বার পেমেন্ট নিছো?
সেটা তো 4-5 বার হইব।
50 50 করে নিছো, তাই না?
হুম হুম।
50 50 করে যদি পাঁচবার নেও তাহলে তো $250। তাহলে যোগ 200, সরি 250।
হুম হুম।
আর ভ্যাকটিজিতে কয়বার পেমেন্ট নিছো এবং কত কত করে?
প্যাকেজিতে তিনবার না চারবার জানি, তিন চারবার।
ভ্যাকটিজিতে তিনবার কত করে হবো? 50 করে হবো?
15 ওইটাতে একটু কম।
আচ্ছা 40 করে ধরি।
40-35 এরকম।
আচ্ছা যদি 40 করে, আচ্ছা যদি ই হয় তিন তিরিকা, তিনবার কয়বার, পাঁচবার নিছ, তাহলে 3 5
না, প্যাকেজিতে তোমার তিনবার না চারবার।
চারবার, তাহলে চারবার যদি 40 করে নাও তাহলে কত হয়?
4, আচ্ছা 4 গুণন 40, তাহলে 4 4 16, 160। আচ্ছা ধরলাম যোগ 150 আর যোগ হইলো আমাদের 950। ও এটা কি হইলো, হিসাবে তো ভুল হইলো। আমাদের হইলো 950 যোগ
250।
আমাদের হইলো তোমার $1350 মতো আমরা আর্নিং করে ফেলছি। আচ্ছা যাই হোক, আমরা লাস্ট মাসে ফ্রীপিকের লাস্ট মাসের আর্নিংটা একটু দেখব।
হুম।
আমাদের লাস্ট মাসে কতগুলা ডাউনলোড হয়েছে একটু যাও ফ্রীপিকের ড্যাশবোর্ডে। হ্যাঁ আচ্ছা এই অবস্থায় থাক। আচ্ছা ফ্রীপিকে আমাদের গত মাসে ডাউনলোড হয়েছে কত, 1495টা ডাউনলোড হয়েছে এবং আমরা এখানে ডলার পাইছি 83.31। আর এর আগের মাসে, ও আচ্ছা এটা তো এর আগের মাসের ডাউনলোড, আর এই মাসের ডাউনলোড মানে আজকে হচ্ছে মাসের কত তারিখ, আজকে হচ্ছে 12 তারিখ, ডিসেম্বরের 12 তারিখ, তার মানে 12 দিন।
হুম। 12।
12 দিনে আমাদের ডাউনলোড হয়েছে 611টা। তাহলে কিন্তু ভালোই ডাউনলোড হয়েছে, কিন্তু আস্তে আস্তে আমাদের আরো ডাউনলোড বাড়বো।
হুম।
তুমি তো আসলে লাস্ট 1-2 মাস ধরে একটু কাজ করতে পারতেছো না, নানান জটিলতা তোমার না বা ফ্যামিলিগত প্রবলেমের জন্য একটু কাজ করতে পারো নাই।
হুম। হুম।
যদি ওই আগে যেভাবে কাজ করছো ওই স্টাইলে যদি তুমি কাজ করতে পারতা তাহলে কিন্তু তোমার প্রোফাইল আরো র্যাঙ্ক করে গেছো।
হুম। হুম।
অনেক কিন্তু র্যাঙ্ক করে ফেলছিল অলরেডি, কিন্তু এই 2 মাসের গ্যাপের জন্য 2 মাসে তো তুমি ডিজাইন একটাও জমা দিতে পারো, পুরা 2 মাস তুমি লস খাইছো।
হুম। 2 মাস। হুম।
সেজন্য হইলো তুমি মানে তোমার প্রোফাইলটা এতটা র্যাঙ্ক করে নাই। যদি 2 মাস আমরা ওই আগের যে স্পিড ছিল ওই স্পিডে যদি আমরা কাজ করতে পারতাম তাহলে কিন্তু আমাদের 2000 প্লাস ডাউনলোড এখন চলে আসতো। আমাদের 1400, তার আগে আমাদের কত হয়েছিল 800, পরে হয়েছিল 1400, তারপরে এই মাসেও লাস্ট মাসেও 1400, 1495 একটু বাড়ছে, কিন্তু ওইটা কিন্তু 2000 হয়ে যাইতো।
হ্যাঁ।
আর যেটা এই মাসে আইসা সেটা আবার 2500-র মতো হয়ে যাইতো। মানে যদি আমরা নিয়মিত কাজ করতাম।
হুম।
লাস্ট 2 মাসের জন্য আমাদের একটু জটিলতা হয়ে গেল। যাই হোক, আমরা কি করব, আমরা Freepik, Adobe stock, Shutterstock, Vecteezy 4টা মার্কেটে অলরেডি আমরা কাজ করতেছি। এখন আমরা আরও কিছু মার্কেটে কাজ করব, যেমন এলামিতে আর ভেক্টর স্টকে আমরা অ্যাকাউন্ট খুলছিলাম, কিন্তু ওই মার্কেটগুলা তেমন সুবিধার না, কিন্তু আমরা পিক বেস্টে কাজ করব। এখন আজকে আমরা পিক বেস্টে অ্যাকাউন্ট খুলবো। এই আর্নিংটা তো আমরা দেখলাম, এখন আমাদের কাজ হলো আমরা পিক বেস্টে অ্যাকাউন্ট খুলবো। পিক বেস্টে কিছু অফার চলতেছে, ওই অফারগুলোতে আমরা ইজিলি কিছু আর্নিং করতে পারবো, যেমন $100 ইজি আর্নিং করতে পারবো, কিছু অফার আছে। যাই হোক, আমরা কিভাবে পিক বেস্ট অ্যাকাউন্ট খুলতে হয় ওটা নিয়ে আজকে আলোচনা করব।